জীবনে যখন তুমি সুযোগ পাবে তখন জীবনটাকে ভরপুর উপভোগ করে নিতে হবে। কেন কি জীবনটা কখন যে কিভাবে মোড় নেবে আমরা কিন্তু কেউ আগে থেকে জানি না। তাই জীবনের সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে এবং আমাদের ভরপুর আনন্দে মনটাকে ভরিয়ে নিতে হবে। Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো ভালো সব সময় থাকি। যত বা আমার মনটা খারাপ হয় তবু আমি কিন্তু মনটাকে বলি না যে তুই মন খারাপ থাক, আমি বলি যে না, আমি কিন্তু ভালো আছি। বন্ধুরা, এটা হচ্ছে বিয়ের আগের দিনের সন্ধেবেলা। তো বিয়ের আগের দিনের সন্ধেবেলা কি করব, সবাই বসে আছে, সবাই বোর হচ্ছে। তো আমরা কি করলাম বলো তো, আমরা অবাঙালিদের মতন যে অবাঙালিরা যে সঙ্গীত অনুষ্ঠানটা করে সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে আমরাও শুরু করে দিলাম সঙ্গীত আমাদের বাঙালি ধাঁচে। তো চলো বন্ধুরা, আমাদের সাথে তোমরাও থাকো আর দেখো আমরা কিভাবে আমাদের বাঙালি ধাঁচ সঙ্গীতটা উদযাপন করি, সেটাই তোমাদের সাথে দেখাবো। তো তোমরা সাথে থাকো আর পাশে থাকো আর দেখতে থাকো আমাদের বাঙালি ধাঁচের সঙ্গীত। আর জানো তো বন্ধুরা, মাইকে তো ধামাকাদার গান হচ্ছিল। কী গান হচ্ছিল বলো তো? চুন্দ্রি চুন্দ্রি, ওই গানটা হচ্ছিল। কিন্তু দুঃখের বিষয়, ওই গানটা দিলে যদি কপিরাইট খাই, তাই জন্য কি করেছি বলো তো, গানটা মিউট করে দিয়েছি। তো দেখো এখানে আমাদের দু বোন নাচছে ওই চুন্দ্রি চুন্দ্রি গানটায়, আর আমরা সবাই পাশ থেকে কিন্তু তাদেরকে উৎসাহিত করছি। তো দেখো, চলো তোমরাও, আমরা যেমন এনজয় করেছি তোমরাও এনজয় করো। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুচকিটা নাচ শুরু করে দিয়েছে। কোন গানে নাচছে বলো তো? ওই যে ফাল্গুনী পাঠকের একটা গান আছে না, মেনে পায়েল কিউ ছনকাই আব তো আজা তু হর যাই, ওই গানটায়। তো ওটাও আমরা মিউট করে দিয়েছি। কি করব, মিউট তো করতেই হবে, কিছু করার নাই। জানি না গানটা ঠিক বললাম না ভুল বললাম, যদি ভুল বলি সবাই আমাকে মাফ করে দাও, কারণ কি আমি গান ভালো জানি না। ওই সামনে দুই এক লাইন জানি, তারপর আর কিচ্ছু জানি না। আর দেখো এখন কিন্তু গ্রুপ ডান্স শুরু হয়ে গেছে। ওই একটা গান আছে না, বালাম পিচকারি जो तूने মুঝে মারি ও সিধি সাধিলা ছোরি সারাবি হো গই, ওই গানটা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, ওদের কিন্তু নাচ দেখে আমারও নাচতে ইচ্ছে করছে, কিন্তু নাচতে আবার কেমনও লাগছে, কারণ এটা আবার ভাসুরের বাড়ি, ভাসুর একটু রাগী টাইপের। তো ভাসুর যদি কোনো মতে উঠে দেখে নাচি, তো সেইটা যদি আমাকে বকা দেয়, কারণ আমি ভাসুরের কাছে সবসময় বকা খাই, আমি এত জোরে জোরে কথা বলি, সেই জন্য আমার ভাসুর আমাকে সবসময় বলে, এই তুই আস্তে কথা বলতে পারিস না, এই আর কি। দেখো বন্ধুরা, এখন কি হচ্ছে বলতো, এখন পাত্রের মা মানে আমাদের বড় যা নাচছে, কোন গানটায় নাচছে বলতো? ওই যে একটা আছে না খরবায়ু, রবীন্দ্রসঙ্গীত, খরবায়ু যায় বয়ে একটা কি গান আছে না, সেই গানটায় নাচছে। দেখো বন্ধুরা, এখন কি হচ্ছে বলতো, এখন আমি ক্যামেরাটা আমার দিকে একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর চারিপাশে সবাই বসে আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দু বোনের তো সেই ফুর্তি, সেই দু বোন একাই কাঁপিয়ে দিচ্ছে। আর দেখো বন্ধুরা, এখন কিয়া আর টুসির সাথে আর দিয়াও যোগ হয়েছে। দিয়া হচ্ছে টিঙ্কুর মাসির মেয়ে, সে থাকে দুর্গাপুরে, তো সেও এসছে, সেও আর পিছিয়ে নেই, সেও যুক্ত হয়ে গেছে এই সঙ্গীতে আমাদের সাথে, মানে কিয়া আর টুসির সাথে। আর ওইদিকে দেখেছো আমার নন্দ জামাই কেমন ফুর্তি করছে, তো নন্দী জামাই কিন্তু ওইখানে বসে কিন্তু ফুর্তি করছে, আর আমি তো যেখানে পারবো সেখানেই নাচতে শুরু করবো, তাই নাকি? তখন তো একটু আধটু পাশে বসে হাত পা নাড়াচ্ছিলাম, এখন একদম চলে এসেছি ক্যামেরার সামনে। দেখো গ্রুপের সাথে আমিও যুক্ত হয়ে গেছি, তো যে যেমন পারছি আমরা সেরকম শুরু হয়ে গেছি। এটা এখন কোন গানটা হচ্ছে বলো তো? একটা গান আছে না গাদ্দার সিনেমার, ম্যায় নিকলা গাড্ডি লেকে, ওই গানটা এখন নাচটা হচ্ছে। জানো তো বন্ধুরা, আমার জীবনে অনেক সমস্যা শারীরিক এবং আরও টুকটাক যেগুলো থাকে, তো সেগুলো অনেকটাই আছে। কারণ আমাকে সবসময় যুদ্ধ করতে হয়, যুদ্ধ ছাড়া আমি চলতে পারি না। তো তবুও যদি কখনো ফুরসতে একটু মজা করার সুযোগ পাই, সেইটা না আমি করিনি, কারণ জানি তো তারপরে গিয়ে তো আবার আমার জীবন যুদ্ধে যুদ্ধ করতে হবে, এক শরীরের সাথে, তাছাড়া আরও পারিবারিক নানা রকম সমস্যা থাকে, সেগুলোর সাথে তো যুদ্ধ করতেই হয়। কিন্তু সেটা তো করতে হবেই, জীবনে তো আলো যদি থাকে তার পিছনে অন্ধকার থাকবেই। তা বলে কি আমরা মজা করতে ভুলে যাব? আর সেটা আমি কেন বা লোককে বলবো যে আমার জীবনে এতটা কষ্ট, এতটা দুঃখ, সেটা বললে লোক কি আমার কিছু করতে পারবে? করতে পারবে না। কি করবে? সেটা নিয়ে মজা করবে। তাই জন্য আমি কাউকে কখনো সেই ব্যাপারগুলো শেয়ার করতে ভালোবাসি না। আমি আমার হাসি মুখটাই সবাইকে দেখাতে পছন্দ করি, কারণ সবাই জানুক যে আমি ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, সেটাই। আর আমি খারাপ আছি জানলে লোকে আমার কিছু করতে পারবে না, বরং আড়ালে সেটাকে নিয়ে মজা করবে। তাই জন্য আমি সবার সামনে আমার স্মাইলি স্মাইলি মুখটা দেখাই। আর বন্ধুরা দেখতে পাচ্ছ তো আমাদের পাগলামোটা কী লেভেলে আমরা সবাই পাগলামো করছি। আর দেখো আবার চলে এসছে দু বোন ডান্স ফ্লোরে।
আর দেখো এখন আমাদের কিয়ানবাবু নাচছে, আর কিয়ানবাবু নাচছে, ওখানে আশেপাশে সবাই নাচছে। তো চলো আমরা বাকি সময়টাও তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা এনজয় করলাম। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন আমরা সবাই এখানে চলে এসেছি ডান্স করতে। তো এখানে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই, এখানে 0 থেকে 80 সবাই আছে। আর দেখো বন্ধুরা, আমরা তো সবাই চলে এসেছি এখানে ডান্স করতে, আমরা তো ডান্স করছি। তো বাকি যদি কেউ থাকে তাকেও বলছি চলে এসো ডান্স করতে। এর মধ্যে আমাদের বড় বৌদি ছিল বাকি, তো বড় বৌদিকেও টেনে নিয়ে চলে এসেছি ডান্স করার জন্য, কারণ আমাদের এটা প্রায় শেষের দিকে অনুষ্ঠানটা। তো শেষের দিকে শেষ মুহূর্তটা আমরা একদম খুব সুন্দরভাবে মজাটা করে নিচ্ছি, যাতে আমাদের মনের মণিকোঠায় এই দিনটা সারা জীবন থেকে যায়, তাই জন্য। তো বন্ধুরা দেখো, অনুষ্ঠান যেহেতু শেষের মুহূর্তে, সেই জন্য আমরা এই দিনটাকে মনের মণিকোঠায় তুলে রাখার জন্য যতটা করা যায় ততটা মজা করেছি। এখানে বয়সটা একটা সংখ্যা হয়ে গেছে, 0 থেকে 80 সবাই মজা করেছি। যেমন আমার ননদ, যেমন আমার নন্দে জামাই, তেমনি ওই যে আমাদের পুচকি নাতনিটা সেও, তেমনি কেয়া, আমি, মানে বয়সটা কোনো ব্যাপারই না, যতটা পারো চলো সবাই এখানে সমবয়সী হয়ে গেছি, সমবয়সী হয়ে মজা করেছি। তো বন্ধুরা, আমাদের এই পাগলামোটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করো, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে গিয়ে নোটিটা অন করে রাখবে। তাহলে কী হবে বলো তো, যখন আমি নতুন ভিডিও তো ছাড়বো তখন সরাসরি তোমরা তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর হাসতে থাকো, কারণ হাসিটা জীবনের মূল সম্পদ। দুঃখ আসবে যাবে, কিন্তু হাসিটা কখনো মুখ থেকে সরালে হবে না, হাসিটা সবসময় হেসেই যেতে হবে।